আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি বর্ষাকালে ঝালা রোপণ কিভাবে করে। প্রথমে আপনাদেরকে জায়গাটাও ঠিক করতে হবে, যেটা ঝালা বিছানা, যে ঝালা রোপণ করব সেই বিছানার জমি চাষ করে বিছানা সমানভাবে আমরা জ্বালা তুলে ওই জমিনে যে জমি চাষ করেছে ওইখানে জ্বালাটা রোপণ করব। তাহলে এখানে জ্বালা তোলার অনেক প্রসেস রয়েছে, কিভাবে তুলবো সেটা আমি দেখাচ্ছি। এই জমি সব আমার বা আমাদের জমিন চাষ করা হচ্ছে। ওখানে অলরেডি জ্বালা বিছানা থেকে জ্বালা আটতেছে, কিছুক্ষণ পরে ওখানে আমি যাব। সম্পূর্ণ জায়গাটা আমার, আমার হাল চাষ করা হয়েছে এই বর্ষাকালে। এই যে জ্বালা রোপণ করতেছে গুড়। হ্যালো গাইস, এই মুহূর্তে এসে গেছি আমার জমিনের শ্বাসে। আজকে জ্বালা রোপণ করতেছে, এই অলরেডি এরা আছে ডেলিভারি হিসেবে কাজ করতেছে। তো কিছুক্ষণ পরে আমি ধরবো, তবুও আমি বেশিক্ষণ করতে পারবো না, যে কারণ আমার ফিঙ্গারটার সমস্যা। তো এগুলো কিভাবে রোপণ করা যায় আপনাদেরকে দেখাইছি। হ্যাঁ, তবুও বর্ষাকাল, সবাই বাংলা
Depu matage. Depu matage.
Depu মাটি গেলে আরে।
Depu matage, depu matage.
হ্যাঁ।
লোকজন খাইতে পারবে না, কষ্ট পাবে।
হ্যাঁ।
কাজ করতেছে।
তাই?
হ্যাঁ, এটা তো ভালো হবে।
এগুলো অনেক আরামে টাকা আসবে।
হ্যাঁ, আমরা ডাকাতি করবো না, হারামি টাকা আমরা খাইতে চাই নাই। আমরা কষ্টের জন্য টাকাগুলো যা হয় তা আমরা সবার জন্য, ফ্যামিলির।
কারণ যেহেতু আমার হাত কাটা, সেই জন্য আমি এক হাতে নিতে পারছি না। আমি এরকম করি এভাবে, তো তাদের চেয়ে আমি অনেক ফাস্ট। এই, মাটি কর। আর দিই।
সেলফি তোলা।
বিলের ভাত।